সিসিটিভি ফুটেজ যেটা দেখেছি, এটা মব লিঞ্চিং। এন্টায়ার ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল। বাইরে 200 জন জমায়েত ছিল, ভিতরে ঢুকেছে 53 জন, 53। Not only that very culprit Azizul Gazi. ভাবা যায়? এটা কখনো ভাবা যায় না। এটা যে ঘটতে পারে কোনো সহনাগরিকের সঙ্গে, বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন, they are educated people, they are very disciplined organization, সেটা তো সেপারেট থিং। সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না। এইভাবে 200 জন হাউসিংকে ঘেরাই করেছে, 53 জন ঢুকেছে একসঙ্গে, it's a mob lynching.
এই আজিজুলরা এত পাচ্ছে?
পুড়িয়ে মেরে দিত গোটা বাচ্চাটাকে, স্ত্রীকে আর ওকে প্রদীপজিকে। আর হেডে ইঞ্জুরি কারা করে? হেডে ইঞ্জুরি কি ভালোবাসার ধাক্কাধাক্কি নাকি মেরে ফেলার জন্য? ডাক্তার বলছে, আপনি পালান এখান থেকে, রক্ত মুছে আসুন। Doctor also panic, terrorize, they are terrorist.
এই আজিজুলরা এত সাহস পাচ্ছে কোত্থেকে, শুভেন্দুদা?
আরে, not only Mister Gazi, 53 people ঢুকেছে, 53টাকে অ্যারেস্ট করতে হবে।
আজিজুল গাজী
এবং মেডিকেল রিপোর্ট আমি পড়েছি, not satisfied, cut injury বলে ছেড়ে দিয়েছে ডাক্তার। এটা ভয়ে, ডাক্তারকে দোষ দিচ্ছি না।
পুলিশ তো
আমরা কল্যাণী এইমসে নিয়ে যাচ্ছি for better treatment and CT scan এবং যা যা মেডিকেল রিপোর্ট ফর্মালিটিজের জন্য। আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি। উনি কালকে, ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই, কালকে ওনাদের ডেকেছেন। ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে। আমরা ওনার এগেনস্ট একটা ফলস কেস হয়েছে, সেটা নিয়েও আমরা এএসজি, অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি। আর ফাইনালি ওনার মিসেসকে ধাক্কাধাক্কি করা হয়েছে, মলেস্টেশন করা হয়েছে, বাচ্চাকে করা হয়েছে, সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন। ওনার সব কলিগরা এসেছেন, ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারা এগিয়ে এসেছেন। কিন্তু পুলিশেরও আরও প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। It's not a political issue, এটা কমপ্লিটলি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু। এটা ক্রিমিনালদের কাজ। এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত হোক না কেন, ক্রিমিনাল মিন্স ক্রিমিনাল। এবং এরা দেশের সার্ভেন্ট, মানে খুব সিনসিয়ার ভারতের সেবক। এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের। আর পশ্চিমবঙ্গ সব সময় অতিথিকে নারায়ণ ভাবে। আজকে এরা যদি মনে করে যে আমরা বেঙ্গলে কাজ করব না, নিজে তো মারা যেতই, সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেতে হতো। মব লিঞ্চিং যখন হয়, 53টা লোক ঢুকেছে, ভেঙেছে ঘরের দরজা, এ তো হরেবল। ডিকশনারিতে কোনো ভাষা নেই কন্ডেম করার।
They want justice, we want also justice.
এবং যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গায় সেই আবাসনে দেখা যাচ্ছে যে একেবারে ঢালাও সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেই সময়তে কোনো সিকিউরিটি,
ঘন্টা খানেক ধরে র্যাম্পেজ করলো, পুলিশের কোনো দেখা মিলল না। পুলিশ
সিকিউরিটির লোকরা ওনাকে ফোন করে, উনি প্রথম পুলিশকে 100-তে ফোন করেছেন, পরে সোনারপুর পুলিশ কন্ট্রোলে ফোন করেছেন। পুলিশ প্রথমে রেসপন্স করেনি, 7 মিনিট পরে ফোন ধরেছে। পুলিশ বলেছে আমাদের কাছে ইমার্শনের জন্য ফোর্স থানায় নেই, আমরা পাচ্ছি না আপনাকে হেল্প করতে। পুলিশ বলেছে আমাদের কাছে ফোর্স নেই, সব কালী পুজোর ইমার্শনে চলে গেছে, আমরা আপনাকে হেল্প করতে পারছি না। আর নিচ থেকে সিকিউরিটিকে উনি 3 বার রিফিউজ করেছেন যে আমি যাব না, মেরে ফেলতে পারে, পুলিশ এলেই আমি নিচে নামবো, যদি কোনো কথা বলার থাকে, কোনো হটটক হয়ে থাকে, কিছু থাকে, আমি কথা বলতে রাজি আছি, কিন্তু আমি ইন প্রেজেন্স অফ পুলিশ আমি পার্সোনালি আনসেফ ফিল করছি। সিকিউরিটি যে দু তিনটে লোক নিচে আছে তারাও অত্যন্ত ডিউ টু their fear সাইকোসিস, তারা বলছে আপনি আসুন, নইলে ভেঙে ফেলবে এরা। তা ফাইনালি উনি বাচ্চার একে স্ত্রীকে নিয়ে বলেছেন যে আমি উইটনেস হবো, যদি আমাকে মরতেই হয় সাক্ষী রেখে মরব। বাচ্চাকে এবং স্ত্রীকে নিয়ে বেরিয়েছে। উনি কি করবেন? আপনি বলছেন সিকিউরিটি আছে, সিকিউরিটির লোকদের কি আছে? গুলি চালানোর পাওয়ার আছে, অ্যারেস্ট করার ক্ষমতা আছে?
পুলিশ 2 ঘন্টা পরে এসেছে।
এ তো থার্ড পার্টির সিকিউরিটি। সিকিউরিটি মানে কি? ফর ভিজিল আর গেট খোলা গেট বন্ধ করা। এর বাইরে হাউসিং এর সিকিউরিটির ফাংশন কি?
শুভেন্দু, ঘন্টা খানেক ধরে র্যাম্পেজ চললো, এতগুলো মানুষ এক জায়গায় আসলো, এর নেপথ্যে কি কোনো অর্গানাইজড কোনো কিছু কাজ করেছে আপনার মনে হয়?
দেখুন, এই ঘটনাটা ঘটবে কেউ জানেও না, আর ঘটানোর জন্য পরিকল্পনা দরকার। বাস্তবিকে এদের হাতে চলে গেছে এলাকাটা, এদের হাতে চলে গেছে, এটা কমন ব্যাপার। ও যদি আপনার এক্ষুনি আপনি নেমে যাচ্ছেন, আপনার ক্যামেরাটা কাড়িয়ে নিতে পারে, চিপটা খুলে ভেঙে দিতে পারে, মোবাইল ফোনটা কাড়িয়ে নিতে পারে। যদি মনে করে এলওপির গাড়িটাও ভেঙে দেবো এক্ষুনি, ভেঙে দেবে, আমার সঙ্গে সিআরপি আছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, গুলি করতে পারবে না। অতএব এদের হাতে চলে গেছে। It's a নতুন কিছু নয়, এটা completely breakdown of the law and order, যেটা সংবিধান রাজ্য সরকারকে দিয়ে গেছে, রাজ্য সরকারের পুলিশের জন্য আছে, ট্যাক্স পেয়ারদের বেতন পায়। এবং আগে সিআরপিসি আইপিসিতে ছিল, এখন বিএনএস আছে। কোন ঘটনায় কি করতে হবে বলে দিয়েছে ভারতের পার্লামেন্ট বিএনএস এ। এটা যদি অ্যাক্ট না করে কি করবে?
মার খাওয়ার পরে চিকিৎসাটুকু পেল না, আপনারা কি এইমসে নিয়ে যাচ্ছেন?
এইমসে নিয়ে যাচ্ছি, ওনার বিরুদ্ধে মামলা করেছে, তার লিগ্যাল প্রোটেকশন ইউনিয়নের লয়াররা দেবে, আমি কোঅর্ডিনেট করে দেবো। ওনার অফিসের সঙ্গে, বসেদের সঙ্গে ওরাও কথা বলেছেন, আমিও কথা বলেছি এখান থেকে কমিশনারের সঙ্গে। আমি বলেছি আপনারা লোকালি প্রোটেক্ট করুন under the leadership, under the মানে এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ফিনান্সের আন্ডারে। যদি দরকার হয় আমি প্রিন্সিপাল সেক্রেটারি ফিনান্সের সঙ্গে কথা বলবো, অনারেবল মিনিস্টার নির্মলাদির সঙ্গে কথা বলবো, কিন্তু সেটা দরকার হবে না। ওনার যারা এখানে কমিশনার বা অন্য যারা আছেন তারা আমাকে খুব গুড রেসপন্স করেছেন, আমরা ফুল আছি। দেখুন, ওনাদের কলিগরা সবাই ছুটে এসেছেন, বেঙ্গল অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি নজরুল ভাই নিজে ছুটে এসেছেন, সকলে সকলে মিলে নৌসাদ ভাই ছুটে এসেছেন। তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাশে দাঁড়িয়েছে। আর আমিও as a leader of opposition এসেছি। সরকার যখন কোনো লোককে প্রোটেকশন দিতে পারে না, তখন লিডার অফ অপোজিশনের কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো।
এই অবস্থা, ওনারা কি ওই বাড়িতে থাকতে এখন ভয় পাচ্ছেন? আতঙ্কে কি মানে বাড়িতে থাকতে ভয় পাচ্ছেন?
এরা কলকাতা থাকতেই আনসেফ। কিছুদিন আগে আপনারা দেখেছেন মেডিকেল কলেজ দুর্গাপুরে আইকিউসিটিতে ওই উড়িষ্যার বাবা কি বলেছে যে আমার মেয়েকে এখানে পড়াবো না। এরা বলে দেবে চিঠি লিখে যে আমি এখানে ফ্যামিলি রাখবো না, সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে চলে যাবে অন্য জায়গায়, সেফ জায়গায় নিয়ে চলে যাবে।
কিন্তু বাংলায় কি
কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। এরা যে কাজটা করে এ তো দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে করে, মানুষের স্বার্থে করে।
বাংলায় কি ইমিডিয়েট কেন্দ্র শাসন দরকার?
না, সেগুলো তো অন্য কথা, এদেরকে ডেকে এসব না বলে।
চেত্রায় খুনের ঘটনায় যে দুজনকে গ্রেফতার করা হয়েছে তারাও সব স্থানীয় বাসিন্দা, এলাকারই লোকজন।
I will not comment any political. জায়গাগুলো সব হাতের বাইরে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে, গুন্ডাদের হাতে চলে গেছে। পুলিশের এই যে inaction, it's not good, not good. Rajiv Kumar DGP should answer. সব ইস্যুতে প্রেস করেন উনি, প্রেস করুন সুপ্রতিম সরকারকে দিয়ে, জাভেদ শামীমকে দিয়ে প্রেস করুন।